খুব সুন্দর পিকনিক স্পট, একদম মনে হচ্ছে যেন কোনো ফরেস্টে চলে এসেছি দেশের বাইরে। তবে এটা হচ্ছে জিন্দা পার্ক, পূর্বাচলে আমাদের কুষ্টিয়া সমিতির খুব সুন্দর একটা পিকনিকে আমরা এখানে এসেছি। পার্কটা বেশ ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখছি। চলুন আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। অর্ক, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আনন্দ লাগছে? শারমিন আসো।
জেলা কর্তৃক
পাহাড়ের চূড়া থেকে নেমে যাচ্ছি আমরা, সেই এক উঁচু পাহাড় থেকে নেমে আসলাম।
মজা লাগলো,
অনেক সুন্দর। আমরা এখানে বসে কিছুক্ষণ। ওরে বাবা,
এত সুন্দর এই পরিবেশ, গাছগুলা যেন মনে হচ্ছে কেচি দিয়ে কেটেছে এক মাপে, সারি সারি গাছ। আর এই সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর, এখানে গেলে মন এমনিই ভালো হয়ে যাবে।
কি দৃশ্য দেখছে আমার মেয়ে। আপু
কি হচ্ছে?
আম্মু কোন গাছের নিচে আসছে আমার আব্বাটা? আমার আব্বাটা, আমার সোনা বাচ্চা, আমার আম্মা
পুরো আমার জায়গা ঘুরতেছে।
ওরে দুই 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 ভাই বোন। এই আরেকটু তোমার ভিডিও করে নিয়ে পাতা ছেড়ো আব্বা, এই যে কোনো ভালো লাগে সেটা ছেড়ো। ওরে বাবা, কি সুন্দর পাতা ছেড়েছে আমার।
ভাইয়াকে ধরো। ওই আমার সোনারি, কি সুন্দর ছবি। হ্যাঁ, আমার মা এটা। চলো বাবা, এবার নেমে আসো। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে অর্ক দেখ কি ছবি।
কার না বসে থাকতে ভালো লাগে। তার উপরে সামনে এত সুন্দর পুকুর, এমন সুন্দর গাছ, গাছটা ঝাঁকিয়ে সময়টা আমরা পার করছি। খুব সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ একটা ব্যাপার মনেতে নেই। ওরা আমার দিকে তাকিয়ে আছে, আমার সাহসটাই ওদের শিক্ষা। পাতলা সাঁকো পথ হয়ে যায়। দুই পাশে সারি সারি গাছ আর মাঝখান দিয়ে হেঁটে চলেছি আমি। এই গাছগুলো কারোর সঙ্গে প্রতিযোগিতা করে না, তবু নিজের জায়গায় দাঁড়িয়ে নীরবে সুন্দর হয়ে ওঠে।
সুন্দর
ব্যাগটা হাতে ধরা নেই ভিডিও করবে।
মামি, টুপি নিয়ে নিয়ে যান। হ্যাঁ,
অসাম অসাম।
দেখেছো ভাই বোন একসাথে পাহাড়ে উঠছে আমার ছেলে। ওরে বাবা, এই তো ভাইয়াকে আয় আমি তুলি। আর যে আরিফ হোসেনের বাসা হলো হাউজিং এ।
ও, আমার একটা বাড়ি আছে হাউজিং এ।
কোথায়, কোন ব্লকে?
C70, একদম ওই মসজিদের কর্নারে বাড়িটা।
ও, আমাদের বি ব্লকে পানি ট্যাঙ্কির রাস্তায় কাছাকাছি।
ও, কাছাকাছি।